আর দোকান থেকে কিনে খেতে হবে না, বাড়িতেই খুব সহজেই বানাতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি বানিয়ে দেখাবো মিনি মগলাই পরোটা। মোগলাই বানানোর জন্য প্রথমে আটা নিব, একটু লবণ, চিনি ও তেল দিয়ে আটাটা ভালোভাবে ময়ান করে নিব। আটা এইভাবে মুঠি করলে দলা পেকে গেলে বুঝতে হবে আটা ভালোভাবে মাখানো হয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা বেশি শক্তও হবে না, নরমও হবে না। ডোয়ের উপরে একটু তেল মাখিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যেন শুকিয়ে না যায়। পুর বানানোর জন্য একটা ডিম নিয়েছি, নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ মরিচের মধ্যে ডিমটা দিয়ে দেব। একটু লবণ আর ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়ে নেব। এবার আটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো গোল গোল করে নেব। এবার তেল দিয়ে পাতলা করে রুটি বেলে নিলাম। এবার ডিমের পুর রুটির মাঝখানে দিয়ে পরোটার মতো ভাজ করে নিব। এক এক করে সবগুলো পরোটা বানিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, একটা ডিমে কতগুলো mughlai paratha হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।